আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যৌন উত্তেজনা কমানোর জন্য খুবই পরীক্ষিত একটা আমল। তো দিনী ভাই বোনেরা, আসলে কমানোর জন্য মানে কি? এটা হচ্ছে অনেকের বয়স হয়ে যায় কিন্তু বিবাহ করতে পারে না, ছেলেদের মেয়েদের, তো ওই মুহূর্তে নিজেদেরকে কন্ট্রোলে রাখতে পারে না, অনেক খারাপ কাজে জড়িত হয়ে যায়। তো তারা যদি নিজেদেরকে কন্ট্রোল করতে পারে, যৌন উত্তেজনা কন্ট্রোল করার মতো খুবই পরীক্ষিত একটা আমল, কমানোর জন্য অথবা কন্ট্রোল করার জন্য। তো এটা ছেলেরা মেয়েরা সকলেই করতে পারবে। তো অবশ্যই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষিত একটা আমল জানাবো আপনাদেরকে। এই আমলটা সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে আলোচনা শেষ পর্যন্ত শুনবেন এবং আমাদের চ্যানেলটি যদি আপনারা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, কেউ যদি, আমি আপনাদেরকে আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম বলবো, এই নামটা যদি কেউ পাঠ করে সে অবশ্যই এ জাতীয় সকল সমস্যা থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ, এবং তার যৌন উত্তেজনা কমবে। কমবে বলতে একেবারে কমবে না, অর্থাৎ সে নিজেকে কন্ট্রোলে রাখতে পারবে। এটা হচ্ছে কমার মানে আমি বোঝাতে চাচ্ছি। কন্ট্রোলে রাখার জন্য যে পরীক্ষিত আমলের কথাটা আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই, সেই পরীক্ষিত আমলটা হলো আল্লাহ তাআলার একটা খুবই সুন্দর আল্লাহ তাআলার নাম পাঠ করতে হবে। এই নামটা যদি কেউ পাঠ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে তার এই জাতীয় নিজেকে কন্ট্রোলে রাখতে পারবে এবং সে হারাম কাজে জড়িত হবে না। অনেকেই হস্তমৈথুন জনিত ছেলেরা মেয়েরা বিভিন্ন ধরনের আধুনিক অনেক ধরনের মেশিন বের হয়েছে, মেশিনের মাধ্যমে অথবা যেহেতু আরো অনেক কিছুর মাধ্যমে তারা নিজেদের যৌন চাহিদা মেটানোর চেষ্টা করবে। এগুলো করলে নিজেদেরকে কন্ট্রোলে রাখা যাবে, মন খারাপ দিকে যাবে না, মনে খারাপ চিন্তা আসবে না। আমি মনে করি অধিকাংশ যুবক যুবতীদেরকে এই আমলটা করা দরকার। এই আমলটা কতদিন করতে হবে এটা বিষয় না, আপনি যতদিন পর্যন্ত বিবাহ না করেন, নিজেকে কন্ট্রোলে রাখতে না পারেন, ততদিন পর্যন্ত করতে হবে। যে একদিন করবেন, দুই দিন করবেন, একেবারে ভালো হয়ে যাবে, বিষয়টা এমন না। আসলে যেমন যতদিন পর্যন্ত আপনার এমন উত্তেজনা হবে ততদিন পর্যন্ত আপনাকে এমনটা রেগুলার করে যেতে হবে। তবে নির্ধারিত একটা সংখ্যা আছে, এই সংখ্যা অনুযায়ী করতে হবে। অথবা আবার অনেক বিবাহিত মানুষও করতে পারেন, যাদের স্বামী স্ত্রী দূরে থাকে তারাও কিন্তু করতে পারেন। সেটা হলো আপনাদেরকে পাঠ করতে হবে আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আল কাইয়ুম। আল কাইয়ুম বললে হবে না, আল কাইয়ুম না, আল কাইয়ুম। ক রসই কয়ুম, অন্তস্তীয় জ নিচে রুসুকার কয়ু, তারপর হচ্ছে ম, আল কাইয়ুম। আবারও বলে দিচ্ছি আল কাইয়ুম, অর্থাৎ এটা হচ্ছে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই যে কোরআনে কারীম থেকে এই কাইয়ুম শব্দটা, এটা হচ্ছে সূরাতুল বাকারার 1 এবং দ্বিতীয় নম্বর আয়াত, সূরাতুল বাকারার সূরাত আলে ইমরানের 1 নম্বর আয়াত, আমি ভুল বলেছি, সূরাত আলে ইমরান, সূরাত আলে ইমরান আয়াত নাম্বার 1, আয়াত নাম্বার 2, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই যে যারা আমার কথা বুঝেন নাই কোরআন কারীম খুলে দেখবেন, আল কাইয়ুম।
ক রস্বই কয় অন্তস্তীয় জ নিচে রসুকার, তারপর হচ্ছে ম, আল কাইয়ুম। আল কাইয়ুম যদি পাঠ করে প্রতিদিন সকালবেলা সে ঘুম থেকে ওঠার পর বিছানার মধ্যে শুয়ে শুয়ে, সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানার মধ্যে শুয়ে শুয়ে সে শুধুমাত্র 11 বার আল কাইয়ুম এই শব্দটা যদি কেউ পাঠ করে, তার যৌন শক্তি সে নিজে নিয়ন্ত্রণ করতে পারবে, নিজের কন্ট্রোলে রাখতে পারবে। বন্ধুরা, আমলটা অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত সহজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুক। ছেলে মেয়েদের সকলেই এই আমলটা করা দরকার যারা নিজেদেরকে কন্ট্রোলে রাখতে পারেন না। এমনই পরীক্ষিত আমল জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবং আমাদের আরেকটা চ্যানেল আছে ডার্ক ব্লু, সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই চ্যানেলটিও চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।